আজকের রেসিপি হচ্ছে হালকা ফুলকা জালিদার নাস্তা। সকালে রুটি খেতে ইচ্ছে না হলে এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, বাচ্চারা দেখবেন টিফিন ফাঁকা করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি টমেটো কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়েছি এক কাপ সুজি। এবার আমি এক কাপ সুজির জন্য এক কাপ জল দিয়ে দিলাম, আরও অল্প একটু জল দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। এটা জল মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এখানে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। প্রথমে দিয়ে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি করা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, লবণ, গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। আর এদিকে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, অল্প করে তেল দিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পর তারপরে আমি তেলটা গরম হলে এখানে আমি মিশ্রণটাকে দুই হাতা করে দিয়ে দেব। সকালে ব্রেকফাস্টে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। বাচ্চা কাচ্চা রুটি খেতে না চাইলে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, মজা করে খাবে বাচ্চারা। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই নাস্তাটা পছন্দ করবে। আমি নাস্তাটাকে ঢেপে দশ মিনিট ভেজে নিয়েছি, আবার উল্টে দিয়েছিলাম, দিয়ে আমার একটা নাস্তা রেডি। প্রত্যেকটা একইভাবে আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। একটা খেলে কিন্তু পুরো পেট ভরে যাবে, এতটাই টেস্টি মজাদার নাস্তা। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও দেখতে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।